আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটি সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পালং শাক দিয়ে আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। অনেকটাই হেলদি একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। চলুন দেখে নিই রেসিপিটি। আমি প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম, তারপর সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল বা অন্য তেলও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। তারপর তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। হালকা একটু কালার চেঞ্জ হলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর আবারও একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। এখন এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে দিলাম হলুদ গুঁড়ো, যেহেতু শাক তরকারি তাই একটু অল্প করে দিচ্ছি। তারপরে দিব সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচটাও ব্যবহার করব ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিলাম আলু। আর এখানে আমি একটু একটা রসুন কুচি করে দিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করেও এখানে আমি দিয়ে দিচ্ছি। আর একটা টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এখন আলুর সাথে ভালোভাবে সব কিছু মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিবেন আপনাদের কি পরিমাণ ঝাল খেতে চান তার উপর নির্ভর করে। আর শাকের মধ্যে ঠান্ডা ঝাল ভালো লাগে, অনেকে অবশ্য শাকের মধ্যে ঝালটাও পছন্দ করে, আমি দেখেছি অনেকে শাকের মধ্যে ঝালটা অনেক পছন্দ করে। আমি নর্মালি শাকের মধ্যে ঠান্ডা ঝালটাই পছন্দ করি। তো আমার হচ্ছে কষিয়ে নেওয়া হলো একটুখানি আলুটা ভালো করে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে একটু হালকা গরম পানি, যাতে মশলাটা পুড়ে না যায়, আলুটা পুড়ে না যায়। তারপর 5-6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পানিটা যখন ভালোভাবে হয়ে যাবে মশলা সহকারে কষানো সবটাই, তারপর এর মধ্যে দিয়ে দিব পালং শাক। পালং শাক আমি অনেক আগেই ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। তো এক্সট্রা পানিটা অলরেডি ঝরে গিয়েছে, কারণ পালং শাক থেকে এমনিতেই পানি অনেক উঠবে। আর যেহেতু আমি আলু দিয়েছি, আলুটা একটু ভালোভাবে কষিয়েও নিচ্ছি, 80% সিদ্ধ করে তারপর হচ্ছে শাকটা দিব। এখন এখানে আমি জিরা ধনিয়া গুঁড়োটা দিয়ে দিয়েছি, আবারও একটু ঢেকে দিব। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো এটা রান্না করে নিব, তাহলে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। এই তো আলুটাও সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, আর হচ্ছে মশলাটাও সুন্দর মতো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পালং শাকগুলো। পালং শাক কিন্তু এমনিতেই অনেক নরম হয়, আর দেওয়ার সাথে সাথে 5 মিনিটের মধ্যে একদম মিশে অল্পখানি হয়ে যাবে। অনেকটুকু দেখা গেল পরে দেখা যায় অনেক কমে যায়, অল্প হয়ে যায় রান্না করার পর। তো আমি সব কিছু দিয়ে আবারও একটু ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসব। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমি যে বললাম এতক্ষণ অনেক শাক ছিল, এখন একদম অল্প হয়ে গেল। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আলুর সাথে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। আর এভাবে আপনারা হচ্ছে বাসায় ট্রাই করবেন, অনেক মজা হয় খেতে। শাক ভাজি থেকেও এটা কিন্তু অনেক বেশি মজা হয়। বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই রান্না করে, একটু ঝোল ঝোল করে শাক রান্না করে। তো আমি হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমার আর শাকটা হতে বেশি সময় নেই, শাকটা তো দেখতেই পাচ্ছেন অনেকটাই হয়ে গেছে, আর 5 মিনিটের মতো সময় লাগবে, তারপর হয়ে যাবে। অনেক লোভনীয় শাক। আর এরকম একটা শাক রান্না করলে সাথে একটা মাছ ভাজি যদি থাকে বা এই শাক দিয়েও আপনি খেয়ে নিতে পারবেন এক প্লেট ভাত অনায়াসে। তো এই সময় লবণটা চেক করে নেবেন। তো আমি যে লবণ দিয়েছি তাতে হয়ে গেছে, এক্সট্রা লবণ দেওয়ার দরকার হয়নি। আরও 5 মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছেন যে ঝোলের পানিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর রান্নাটাও শেষ। অনেক সুন্দর কালার এসেছে, একদম সবুজ সবুজ, আর খেতেও অনেক মজার হয়েছিল। আপনারা এইভাবে একবার শাক রান্না করে দেখবেন। আর আমি জানি আপনারা হয়তো বা রান্না করেন, যারা নতুন তাদের জন্য বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আজকের জন্য।